হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরে তো নাগাতার একদম বৃষ্টি হচ্ছে, থামার নামই নেই। আর এইদিকে বাড়িতে আমার একটা বিশেষ কাজ আছে, তো সেইটার জন্য প্রিপারেশান নিচ্ছি, কিন্তু এই বৃষ্টিতে কোনো কাজই সেভাবে করতে পারছি না। যেমন দেখতেই পাচ্ছ ঘরে রং করছি, এটা অন্য কেউ নয়, এটা আশিসই। মানে আমরা প্রতি বছর নিজেরাই রং করি, তো এই বছরও রং করছি। তো এমন বিশেষ কিছু নয়, তোমরা তো জানোই যে সামনে Tojo জন্মদিন আসছে, তাই জন্য আমরা রং করি। আর যেহেতু মানে একটু সিপেজের প্রবলেম আছে কোয়ার্টারের সমস্ত রুমে, সমস্ত নয় কিন্তু kitchen এ তো আছেই, তাই জন্য আমরা প্রতি বছরই রং করি। তো এখন আমি মোটামুটি ফ্রি হয়েছি, একটু স্নান সেরে আর আমি যাচ্ছি Tojo কে আনতে স্কুল থেকে। আমারও প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, রোজই এক গাদা কাজ হয়ে যাচ্ছে, তার সাথে ঘরের কাজ, রান্না বান্না তো আছে, তবে বৌদির বাড়িতেই আজ দুদিন ধরে খাচ্ছি। আর এই যে Tojo কে স্কুল থেকে এনেই Tojo র জন্য রেখে দেওয়া হয়েছে এই একটু কাজ, যে ও এসে করবে। তো জানতোই আসি যে ও এলে পরে জেদ করবে কাজটা করার জন্য, তাই জন্য ওর জন্য রেখে দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি কাজ হয়ে গেছে একদিনের, মানে আজকের ফার্স্ট দিনের কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড দিনেও আবার এই কাজটাই হবে, তবে আজকে শুধু পটি দেওয়া কাজ হলো, কালকে আবার রং দেওয়া হবে। তো Tojo আর Tojo র বাবা দুজন মিলে আবার এটা নিয়ে মানে এনজয় করছে যাকে বলে। আমার তো খাটালি শেষ নেই, আর এদের আবার এনজয় হচ্ছে। আশিসও প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে, ডিউটিও আছে সঙ্গে, তার মাঝে আবার এইসবও চলছে। তো দেখো আজকে আবার কালার হচ্ছে, আজ হচ্ছে সেকেন্ড ডে। তো বেশ সুন্দর কালারটা হচ্ছে। আর Tojo এসে গেছে রীতিমতো স্কুল থেকে, আর এসেই ও নিজের কাজ শুরু করে দিয়েছে। বেশ ভালোই কাজ করছে ইদানিং, ও কালারটা বেশ ভালো করে, তাই জন্য ওকে দিয়েই দেওয়া হয়েছে যে তুমি কালারটা করো। আর করতেও মানে বেশ পছন্দ করে যাকে বলে। তো সেই জন্য ওকে ছেড়ে দেওয়া হয়েছে যে ও খানিকটা করুক, ওরও ভালো লাগবে। আর এইসব বাচ্চাদের অ্যাক্টিভিটি করানো উচিতও আমি বলবো। তো যাই হোক, সেইটাই ও করছে, আর আমরাও সেটা খুব এনজয় করছি বলতে পারো। তো আজকে মোটামুটি রং দেওয়া কমপ্লিট হয়ে গেল। তবে হ্যাঁ, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না, তোমাদের ওখানেও আশা করি যারা দেখছো সারা মানে সব জায়গাতেই বৃষ্টি চলছে। আজকে বারান্দাটা করা হচ্ছে, তা আজকে আশিস আর বাদলদা দুজনে মিলেই করতো। আর বাদলদা না থাকলে সত্যি আমাদের কোনো কাজই যেন হয় না, বাদলদাকে থাকতেই হয়। বাদলদা, বৌদি, রিয়া আর বাবু চারজনকেই থাকতে হয়, মানে ওরা আমাদের ফ্যামিলি বলতে পারো, কারণ সব সময় সব কাজে ওদের ছাড়া আমাদের চলে না, তাই জন্য ওরাও আমাদের কাজে মানে এগিয়ে আসে। তো যাই হোক, আজ থার্ড থার্ড ডে, আর থার্ড ডেতেও দেখতেই পাচ্ছ Tojo রং করছে। আজকে ফোর্থ ডে, আজকে সমস্ত কাজ আমাদের হয়ে গেছে। Tojo র আবার আজকে হচ্ছে ইয়েলো ড্রেস আছে, তো ওর আবার এই ড্রেসটা খুব পছন্দ, ঠাকুরকে প্রণাম করে ও যাচ্ছে। তবে মনটা ওর বাড়িতেই আছে, জানে বাড়িতে অনেক কাজ হচ্ছে, ওকে হয়তো কোনো কাজ করতে দেওয়া হবে না, কিন্তু আমি বললাম যে না, রেখে দেওয়া হবে। এখন আমরা চলে এসেছি, স্কুল থেকে নিয়ে চলে এলাম Tojo কে। আর দেখতেই পাচ্ছ ঘরের লুকটা মোটামুটি মানে রং দেওয়া হয়ে গেছে, বারান্দার রংটাও, মানে এটা হচ্ছে সামনের রুম, সামনের রুমে আমাদের কালার দেওয়া হয়ে গেছে। আর স্টিকারটা এই বছর এটাই রইলো, পরের বছর দেখবো সেটা চেঞ্জ করবো কি না। তবে এই যে দেখো বারান্দাটাও সমস্তটা রং হয়ে গেছে, একদম নতুন নতুন লাগছে। রং করার পর যেরকম একটা বেশ ভালো গন্ধ হয়, দেওয়ালিতে এটা করে সবাই, কিন্তু আমরা Tojo র বার্থডেতেই আমরা করে থাকি। আর এইটা হচ্ছে আমার কিচেনের লুক। তো ওটা এইটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে, কারণ সারা দিনই আমাকে এখানেই বেশিরভাগ সময় আর কি কাটাতে হয়, যার জন্য আশিসও চাই যে যেন লুকটা বেশ ভালো থাকে, যাতে আমি কখনো ভিডিও করলেও যেন ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে।
জানিও যে কেমন হয়েছে।
তো সেই
আর এই মানে সাজানো হয়ে গেছে মোটামুটি। আজকে আমি রান্না করছি, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্না চলছে এদিকে, আর কিছু কিছু সংযোজন আর কি করেছি রান্নাঘরে, দুটো র্যাক আর কি নতুন লাগিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার বেশ ভালো লাগছে, অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এই ধরনের মানে কাঁচের জিনিসগুলো, কাপগুলো রাখার জন্য একটা র্যাক নেব, তো সেটাই নিয়েছি। আর বাকি এই স্টিকারটা কেমন লাগছে সেটা জানিও, এটা আশিসেরই পছন্দ, অনেক দিন আগেই নেওয়া হয়েছিল কিন্তু লাগানো হয়নি, অপেক্ষা করছিলাম এই সময়ই লাগাবো। আর একটা কর্নার লাগিয়েছি, তোমরা লক্ষ্য করলে কিনা জানি না, তবে সেখানে আমি বাসন ধোয়ার জিনিসপত্র রেখেছি, আর একটা ছোট্ট মানি প্ল্যান্টও লাগিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আরও ভিডিও আনার চেষ্টা করব Tojo র বার্থডে উপলক্ষে, আর কি কি হচ্ছে কি না সমস্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ আমি এখন একটু ইনরেগুলার আছি। যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।